আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাছ মাংস কোনো কিছুই ভালো লাগছে না। এই কয়দিন টানা মানে মাংস খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, এখন আর মাংস খেতে ইচ্ছে করছে না। তাই আজকে সবথেকে মজাদার কালোজিরা ভর্তা বানিয়ে নিচ্ছি। আর কালোজিরা ভর্তা যেমন খেতে ভালো লাগে, তেমন স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমি কিন্তু সকালেও ডিসিশন নিয়েছিলাম না যে কালোজিরা ভর্তা খাবো, কিন্তু এখন কিন্তু দুপুর হয়ে গেছে, প্রায় 2:30 বেজে গেছে। হঠাৎ করেই মনে হলো যে কালোজিরা ভর্তা দিয়ে ভাত খেলে ভালো লাগবে, আর খেতেও খুব ইচ্ছা করছিল। যেই চিন্তা সেই কাজ, চলে গেলাম রান্নাঘরে। শর্টকাটে একদম করে নিচ্ছি। প্রথমে কালো জিরাটা আমি টেলে নিয়েছিলাম শুকনো কড়াইতে। এটা কিন্তু একটু সাবধানে করবেন, কম আঁচে দিয়ে করবেন, না হলে কিন্তু কালো জিরা পুড়ে গেলে খুব বেশি তিতা লাগে। তো আমি হালকা করে ভেজে নিয়ে তারপরে আর আস্ত রসুন আর কিছু গোটা পেঁয়াজ, আর আমি কিন্তু জাস্ট দুইটা কাঁচা মরিচ আমি পুড়িয়ে নিয়েছি। এই পোড়া কাঁচামরিচের ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার ট্রাই করবেন এই পোড়া কাঁচামরিচ দিয়ে ভর্তা করার। যে কোনো ভর্তা, বেগুন ভর্তা বলেন, আলু ভর্তা বলেন, কিংবা যে কোনো ভর্তায় পোড়া মরিচ দিয়ে আমার খুব ভালো লাগে। আজকে বেশি ঝাল দেইনি, ঝাল আরও দিতে পারতাম, কিন্তু ইচ্ছা করে ঝাল দেইনি। আজকে একটু ঝাল কম করেই করব, কারণ আমার তো ঝাল খেতে ভালো লাগে অনেক, কিন্তু বাড়ির সবার অনেক কষ্ট হয় এই ঝালগুলো খেতে। তাই আর কি আমি একদম কম, সামান্য মাত্র দুইটা মরিচ দিয়েছি। অনেক আপুরাই দেখলাম ভর্তা আইটেমও করছে। আসলে সবারই একই অবস্থা, একটানা গরু খাসির মাংস খেতে খেতে সবাই বোর হয়ে গেছে। আর কুরবানি দিলে তো আর কথাই নেই, সকালে গরু, বিকালে গরু, রাত্রে গরু, দুপুরে গরু, সব সময় গরুর মাংস খেতে হয়। আর মায়েরা মনে হয় যে অন্য তরকারি রান্না করতে ভুলে গেছে। তো এরকম একটানা গরু খাসি পোলাও এগুলো খেতে খেতে একদম বোর হয়ে গেলে এভাবে কিন্তু ভর্তা বানিয়ে খুব ভালো লাগে। আরও অনেক রকম ভর্তা রেসিপি ইনশাল্লাহ করব। আমি সব কিছু ব্লেন্ডারে দিয়ে প্রথমে কালো জিরাটাকে গুঁড়া করে নিয়েছি, তারপরে ভাজা রসুন, পেঁয়াজ, পোড়া কাঁচামরিচ দিয়ে একবারে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করলে সময়ও খুব কম লাগে। তো এই তো প্রায় তৈরি হয়ে গিয়েছে কালো জিরা ভর্তা। আমি এতে কিছুটা সরিষার তেল অ্যাড করব। সরিষার তেলের ঝাঁঝটা আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো এখন গোল গোল করে বানিয়ে নিচ্ছি এই কালো জিরা ভর্তাগুলো। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। কালো জিরা ভর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে আর মুখে রুচিও ফিরে আসে। আপনারা কিন্তু এভাবে করে ভর্তা সংরক্ষণও করতে পারবেন কোনো এয়ারটাইট বক্সে অথবা কোনো এয়ারটাইট মানে পলিথিন ব্যাগে, পলি ব্যাগে আপনারা নিয়ে এটা ডিপে রেখে দিতে পারবেন। জাস্ট খাওয়ার 1-2 ঘন্টা আগে বের করে রাখবেন গরম ভাতের সাথে, তারপরে খেয়ে নেবেন। এই ভর্তাটা খুবই উপকারী একটা ভর্তা। এই ভর্তা খেলে শরীরের ব্যথা দূর হয়ে যায় আল্লাহর রহমতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।